মুডটাই খারাপ করে দিচ্ছে, মুডটাই খারাপ করে দিচ্ছে।
চলছে আমাদের
খুব সুন্দর।
Hey, what's up, welcome to my new video. So friends, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর সবাইকে সরস্বতী পুজোর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ও ভালোবাসা আমার তরফ থেকে। সো আজকে আমাদের এই সরস্বতী পুজোর, আমাদের ক্লাবের সরস্বতী পুজোটা তোমাদের সঙ্গে কিছু শেয়ার করবো, সো দেখতে থাকো। আর এই যে আমাদের সরস্বতী ঠাকুর দেখতে পাচ্ছ তোমরা এখানে, প্যান্ডেলটি কীরকম হয়েছে বলবে অবশ্যই কমেন্টে। আর এইদিকে সব প্রাইজের জিনিসগুলো, বৈকালে যে খেলাধুলোগুলো হয় আমাদের এখানে সেগুলো। আর এদিকে ছেলেপেলে এখন সেরকম আসেনি, আমাদের সব বাড়ি গেছে, সকাল থেকে ছিল বলেই। আর ওইদিকে খিচুড়ি রান্না হচ্ছে, এখানে খিচুড়ি পরিবেশন হবে, দেখতেই পাচ্ছ।
কোনো ইয়ে নাই আছে।
এটা হচ্ছে আমাদের কেসিয়ার।
বলছি যে ইয়ে দিবি আর কাউকে কোনো বাড়ি টাড়িতে খিচুড়ি টিচুড়ি দিবি না।
কেসিয়ার এখন বুঝিয়ে দিচ্ছে দায়িত্ব একজনকে। হ্যাঁ, তারপর আপনি কিছু বলবেন দাদা?
তুইও থাকবি, খেলাবি,
কোথায়? হ্যাঁ, কি
যেগুলো সব আসবে। মুডটাই খারাপ করে দিচ্ছে, মুডটাই খারাপ করে দিচ্ছে, মুডটাই খারাপ করে দিচ্ছে।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
দেখতেই পাচ্ছ তোমরা, বাচ্চাদের বেলুন দৌড় স্টার্ট হয়ে গেছে। আর এদিকে বিস্কুট খেয়ে আবার রিটার্ন যেতে হবে। তো দেখতে পাচ্ছ এইদিকে বড় ছোট সব মহিলাদের খেলা, এটা মিউজিক্যাল বল, মানে বল পাসিং হবে, যার হাতে গান স্টপ হবে সে আউট। এদিকে দেখতে পাচ্ছ খেলাটি চলছে। সব থেকে আকর্ষণীয় খেলা যেটি হচ্ছে রাত্রের খেলা, ফুচকা কম্পিটিশন। কম সময়ে যে বেশি খেতে পারবে তাকে উইনার বলে ঘোষণা করা হবে। সো এদিকে ফুচকা খাওয়া কম্পিটিশন চলছে, তোমরা দেখতে থাকো কে কতটা খাচ্ছে। সব প্রোগ্রাম শেষে রাত্রে আমাদের ছেলেপেলের যা অবস্থা হয়, এই যে দেখো চিল করছে। আর তার পরের দিন আমরা সরস্বতী মাকে নিয়ে বেরিয়ে পড়লাম রাস্তায় রেলিতে।
मरना है क्या भोसड़ी के? मरना तेरे को डर नहीं लगता?
কন্ট্রোল।
তো ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো লাগলে like, comment, share and subscribe অবশ্যই করে দিও।